তাদের ধর্ম প্রচারের জন্য, ধর্মের জন্য তাদেরকে বাৎসরিক জাকাত দিতে হয়। আমরা কত পার্সেন্ট? আড়াই পার্সেন্ট। ইহুদিদের কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। ইহুদিরা যা লাভ করে, আজকে যদি একশো টাকা লাভ হয়, দশ টাকা আলাদা বের করে রেখে দিবে তাদের ধর্ম প্রচারের জন্য। মুসলমান আমরা সবসময় বলছি ইহুদিদের পণ্য বয়কট, ইহুদিদের বিরুদ্ধে আমরা অনেক কথা বলছি। যে কোনো কাজ যখন করছি, কোনো মানুষকে যদি রাগাতে হয়, কিচ্ছু বলার দরকার নেই, শুধু ইহুদি বলে দেন, দেখুন ও রেগে যাবে। যায় কি যায় না কথা বলেন? কেননা এরা এত অভিশপ্ত, মানে নামটাও মুসলমান সহ্য করতে পারে না। কিন্তু তারপরেও গোটা বিশ্ব জগৎকে দখল কারা করেছে? ইহুদিরা। মুসলমান আমরা আন্দোলন করছি যে এই এই পণ্য বয়কট করো, কিসে? ফেসবুকে। ফেসবুকের মালিকই ইহুদি, ইহুদি না?